এই চাপা শোন। হ্যাঁ গিন্নিমা, তোর ছোট দাদাবাবু এতদিন পর দেশে আসছে, তাই বাড়িতে এত বড় পুজো হচ্ছে। আমি কোন দিক সামলাবো বুঝতে পারছি না। তুই এক কাজ কর তো, ওই সিঁদুরটা রাখতো, হারাবি না যেন, আমাদের গুরুদেবের দেওয়া সিঁদুর। নে ধর। গিন্নিমা তুই চিন্তা করিস না বটে, তুই যখন মুখে ভস্যটা করে সিঁদুরটা রাখতে দিয়েছিস তখন মু তোর ভস্যটা রাখবো। ঠিক আছে, সাবধানে রাখ। গিন্নিমা মুখে ভস্যটা করে সিঁদুরটা রাখতে দিচ্ছে, তখন সাবধানে রাখতে হবে। এই চাপা শোন। হ্যাঁ যাই।
Excuse me, sorry.
বাবু তুই এটা কি করলি? দাদু ভাই কি করলে তুমি এটা? বিদেশ বাবু কি করলে তুই এটা?
কুল গাইস, কি হয়েছে? ও তো পড়ে যায়নি। আর এই যে তুমি দেখে চলতে পারো না।
দাদু ভাই তুমি বুঝতে পারছো না তুমি কি করেছো? বিদেশ বাবু তোর হাতে ধাক্কা তো লেগে মসজিদটা সিঁদুরটা পড়লো। তোমার হাতে ধাক্কা লেগে সিঁদুর চাপা সিঁথিতে পড়েছে, তার মানে চাপা আজ থেকে তোমার স্ত্রী।
কি এমন হয়েছে? জাস্ট ধাক্কা লেগে সিঁদুরটা পড়ে গেল।
তুই এটা কি করলি বিদেশ বাবু? মু তো আর গ্রামে যেতে পারবো না, মু তো আর কাউকে মুখ দেখাতে পারবো না। এই তোকে সিঁদুর কৌটোটা রাখতে দিয়েছিলাম, সেটাও রাখতে পারলি না বল? আমার ছেলেটার ওপর তোর এত নজর! এই সিংহবাড়ির বউ হওয়ার জন্য তুই এগুলো ইচ্ছা করে করেছিস? না, তুই বিশ্বাসটা কর, মুই ইচ্ছা করে কিছু করিনি। তুই সব নাটক করে ইচ্ছা করে ওর হাত থেকে সিঁদুরটা পড়লি। বড় বৌমা, আর একটা কথা বলবে না তুমি। তুমি মানো আর না মানো, আমাদের কুলদেবের সিঁদুর চাপার মাথায় পড়েছে, তাই চাপা আজ থেকে এই সিংহ বাড়ির ছোট বউ। না মা, ওই লোভিটা ইচ্ছা করে করেছে এগুলো। দাদু ভাই একটা কথা বলতে বাধ্য হচ্ছি, তোমার হয়তো ভালো নাই লাগতে পারে।
ঠাম্মি, আমি কিছুই বুঝতে পারছি না, তোমরা তো রিয়াক্ট কেন করছো?
দাদু ভাই তুমি যাই বলো, তোমার হাতে ধাক্কা লেগে চাপা সিঁথিতে সিঁদুর পড়েছে, তখন তোমাকে মানতেই হবে চাপা আজ থেকে তোমার স্ত্রী।
মম মম ট্রাস্ট মি, আমি ইচ্ছা করে কিছু করিনি, অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে।
তোর এত লোভ চাপা, তোর এত লোভ, আমার ভোলা ভালা ছেলেটার গলায় ঝুলে পড়লি। দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষেছি। গিন্নিমা, বড় বৌমা, আমার কথা এ বাড়িতে শেষ কথা। আজ থেকে সিংহ বাড়ির ছোট বউ চাপা। আমি এই বিয়ে মানি না মা। মানা ছাড়া তোমার কাছে কোনো উপায় নেই বৌমা। যখন ওর মাথায় সিঁদুর উঠে গেছে তখন ও এই বাড়িরই বউ। আমাদের বাড়িতে ঝিগিরি করে সে কিনা আমার ছেলের বউ।
দেখেছে বড় লোকের ছেলে, তাই গলায় ঝুলে পড়েছে। থাক বৌমা, আমি এই বাড়ির কর্ত্রী, আমি বেঁচে থাকতে আমার কথা এই বাড়ির শেষ কথা। সিংহ বাড়ির হারটা এক্ষুনি খুলে দাও, যেটা আমি তোমাকে তোমার বিয়ের সময় মুখ দেখে দিয়েছিলাম। আজ থেকে ওই হারের মালকিন চাপা। না মা, এই হার আমি দেব না। যেটা বলছি সেটা না করলে বাড়ি থেকে বেরিয়ে যাও। তোকে আমি ছাড়বো না চাপা, তুই আমার বাবুকেও কেড়ে নিলি আর এই হারও নিলি, সবকিছুর মাসুল তোকে দিতেই হবে। এই নে চাপা, এই হার আজ থেকে তোর। না কর্তামা, ওই হার মন নিতে পারবো না, ওই হারের মো যোগ্য না। আমি জানি তুই এই বাড়ির যোগ্য পুত্রবধূ। এই নে ধর, আর সবসময় পরে থাকবি, স্বামীর মঙ্গল হবে। আমি ঘরে যাচ্ছি। এই বিষয়ে আজ যদি একটা কথা হয়, তুমি বরণডালা সাজাও, নতুন বউকে ঘরে তোলার ব্যবস্থা করো। আর চাপা, তুই বরণের পর একবার আমার ঘর থেকে ঘুরে যাস। হ্যাঁ কর্তামা, তুই ঘরটা গিয়ে বিশ্রামটা কর, মু আসছি বটে। ঠিক আছে। তোকে বরণ করব আমি? আমি কোনো বরণ টরণ করতে পারবো না, যা পারবি করে নিস। হুম। মু জানি না মু কর্তামার সম্মানটা রাখতে পারবো কিনা, আর এই হাড়ের মর্যাদা করতে পারবো কিনা। আমার রোহনকে কেড়ে নিয়ে তুই সুখে থাকবি ভেবেছিস তাই না রে? আমি ভেবেছিলাম এই সিংহ বাড়ির বউ হয়ে সবাইকে নাচাবো, এই এত সম্পত্তি হাতের মুঠোয় আনবো, কিন্তু সেটা তুই হতে দিলি না। মাঝখান থেকে তুই ঢুকে পড়লি। আমি তোকে ছাড়বো না, কিছুতেই না। এবার তুই শুধু দেখ কি করে তোকে বাড়ির বাইরে করি আর রোহনকে নিজের মুঠোয় করে নি। তখন এই সিংহ বাড়ির একমাত্র মালকিন এই Tia Chowdhury. Just wait and watch.